বাংলার প্রতিটি গ্রামের ভিতরেই যেন লুকিয়ে আছে এক একটা অজানা রাজত্বের ইতিহাস। আজ আমি এসেছি ফরিদপুরের বনোয়ারিনগর গ্রামে, যেখানে একসময় ছিল রাজবাড়ি, জমিদারদের পদচিহ্ন আর এক ঐতিহ্যময় জীবন। চলুন ফিরে যাই শত বছর আগের সেই ইতিহাসে।
এখানকার প্রতিটি ইট তৎকালীন সময়কার কথা বলে, জমিদার ইতিহাসের কথা বলে। সেই ইতিহাসটা খোঁজার জন্যই আমি এখানে চলে এসেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি এখানকার ভৌতিক পরিবেশ। এই বিল্ডিংটা এখন পুরোটাই পরিত্যক্ত একটি ভবন হয়ে গিয়েছে।
এখানে এসে আমি খুঁজে পেয়েছি দুই তিনটি পুরাতন ভবনের ধ্বংসাবশেষ আর একটি মন্দিরের ভগ্নাংশ, কিন্তু রাজবাড়ির মূল ভবনটি আর খুঁজে পাইনি। লোকেরা জানায় সেটি হয়তো সময়ের সাথে ধ্বংস হয়ে গেছে বা হারিয়ে গেছে মাটির নিচে। তবে যেসব ভগ্ন প্রাচীর এখনও দাঁড়িয়ে আছে সেগুলো যেন অতীতের রাজকীয়তা স্মরণ করিয়ে দেয়।
আমি যে গাড়িতে এখন বসে আছি সম্ভবত এটা জমিদার ব্যবহার করতেন। এই গাড়িটি তৈরি করা হয়েছিল 1950 থেকে 1980 সালের মধ্যে। এই গাড়িটা সম্ভবত উইলিয়াম সিজে সিরিজের গাড়ি ছিল।
এই বনোয়ারি নগরের রাজবাড়ির পেছনে ছিলেন এক ইতিহাস খ্যাত জমিদার রায় বাহাদুর বনমালী রায়। তার দত্তক পিতা ছিলেন বনোয়ারি লাল রায়, যিনি ছিলেন এই অঞ্চলের প্রথম জমিদার। বনোয়ারি লাল রায়ের মৃত্যুর পর 1882 সালে বনমালী রায় জমিদারি গ্রহণ করেন। শুধু জমিদার ছিলেন না, তিনি ছিলেন এক শিক্ষানুরাগী, সমাজসেবী এবং দূরদর্শী মানুষ। 1894 সালে ব্রিটিশ সরকার তাকে রায়বাহাদুর উপাধিতে ভূষিত করেন।
দেখুন, এখানে পাবলিকের জন্য লেক করে দেওয়া হয়েছে। এই লেকের ভিতরে ছোট নৌকা নিয়ে ঘোরাঘুরি করছে মানুষ।
এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, পুরাতন বিল্ডিং, এটি নাকি ছিল তাদের মন্দির। তো আমি এখন তার ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো বর্তমান অবস্থা।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়িটি এখন ভূতের বাড়ি হয়ে গিয়েছে। বন্ধুরা, আমি এখন আছি বনোয়ারি নগর ফরিদপুরে, যে রাজবাড়ি দেখার জন্যই আজকে এখানে আসা। আসলে এখানে আসার পরে মানে পুরো হতাশ হয়ে গেছে। এখানে একটা বিল্ডিংয়ের শুধু ধ্বংসাবশেষ আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে আসলে ভৌতিক অবস্থা, এখানে কেউ ঢোকে না সেরকম একটা জায়গা। আপনারা দেখতে পাচ্ছেন এই কারুকার্যগুলো দেখেন, এই বিল্ডিংয়ের পুরাতন কারুকার্যগুলো আপনাদেরকে একটু দেখাই।
এখানকার প্রতিটি ইট তৎকালীন সময়কার কথা বলে, জমিদার ইতিহাসের কথা বলে। সেই ইতিহাসটা খোঁজার জন্যই আমি এখানে চলে এসেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি এখানকার ভৌতিক পরিবেশ। এই বিল্ডিংটা এখন পুরোটাই পরিত্যক্ত একটি ভবন হয়ে গিয়েছে এবং এখানে অনেক জিজ্ঞাসাবাদ করার পরেও কিছুই পেলাম না। সর্বশেষে এইরকম একটি পরিত্যক্ত বিল্ডিং আমি দেখতে পেলাম। দেখুন ভেতরের অবস্থা কি। এটা কয়েকশো বছরের পুরাতন বিল্ডিং, এটা আসলে দেখেই বোঝা যাচ্ছে। আর এটা যদি সংরক্ষণ করা যাইতো তাহলে এটার অবস্থা এইরকম হতো। আমি ঘেমে টেমে আমার অবস্থা একদম খারাপ। আসলে চিন্তাই করতে পারিনি যে এইরকম একটা পরিবেশে পড়তে হবে। যে আমি ভাবছি রাজবাড়িটা অনেক ভালো, মনে হয় কোনো বড় রাজবাড়ি আছে। এবং আমাদের পাবনা জেলার তাড়াশ ভবনের যে বনমালী রায়, তাড়াশ ভবন যিনি নির্মাণ করেছিলেন, তার পৈতৃক নিবাসই এখানে।
আজ বনোয়ারিনগরের সেই রাজবাড়িটি নেই বললেই চলে। একটা সময় যা ছিল গর্বের প্রতীক, আজ তা ভেঙে পড়েছে অবহেলায়। মন্দিরটি এখন ধ্বংসপ্রায়, আর ভবনগুলো ইতিহাসের বুকে হারিয়ে যাচ্ছে প্রতিদিন। এমন একজন ঐতিহাসিক ব্যক্তিত্বের স্মৃতি যদি হারিয়ে যায়, তবে আমরা আমাদের অতীত থেকেই বিচ্ছিন্ন হয়ে পড়ব। স্থানীয়দের ইচ্ছা, সরকার ও গবেষকদের কেউ যেন এই স্থাপনাগুলো সংরক্ষণের উদ্যোগ নেন।
আমি এখন দাঁড়িয়ে আছি যমুনা ভবনের ঠিক সামনেই। বনোয়ারিনগর ফরিদপুর রাজবাড়ি দেখার উদ্দেশ্যে আসার পরে এখানে মূলত রাজবাড়ির প্রধান কোনো ভবন আমি দেখতে পেলাম না। এখানকার মন্দিরের ভেতরের চিত্র আপনাদেরকে দেখালাম। এবং আমি এখন আছি যমুনা ভবনের ঠিক সামনেই। মাত্র কয়েকটা হাতে গোনা কয়েকটা পুরাতন বিল্ডিং আছে, সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং অনেক দূর দূরান্ত থেকে যারা আসেন তাদের উদ্দেশ্যে বলবো, এখানে এসে তেমন একটা লাভ নাই, তবে আপনাদের ইচ্ছা হলে আসতে পারেন। এই জায়গাটি এখন জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়েছে এবং উপজেলা কৃষি অফিস, তারপরে সম্প্রসারিত উপজেলা প্রশাসনিক ভবন সহ অন্যান্য ভবন এখানে রয়েছে এবং ভূমি অফিস রয়েছে। দর্শক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।